নতুন করে আবারও রক্তক্ষয়ী সংঘাতে জড়ানোর পর ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। সর্বশেষ সংঘর্ষে ২০ তালেবান যোদ্ধাকে হত্যার দাবি করেছে পাকিস্তান। এর আগে কাতার ও ইরানের পরামর্শে যুদ্ধবিরতিতে সম্মত হলেও তা ২৪ ঘণ্টা না যেতেই ভেঙে পড়েছিল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফের ভয়াবহ সীমান্ত যুদ্ধে জড়িয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক বাহিনী। আফগান বাহিনীর হামলায় কমপক্ষে ৫৮ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে দাবি করছে তালেবান। পাল্টা হামলায় তালেবান ও তার সঙ্গে যুক্ত ২০০ জনেরও অধিক নিহত হওয়ার দাবি পাকিস্তানের। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুই মুসলিম দেশ কেন নিজেদের মাঝে এই ভ্রাতৃঘাতী সংঘাতে জড়াচ্ছে? পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবেই বিরোধপূর্ণ। ১৯৪৭ সালে পাকিস্তানের স্বাধীনতার সময় জাতিসংঘে পাকিস্তানের বিরুদ্ধে ভোট দেওয়ার মাধ্যমে এই বিরোধ শুরু হয়ে নানা চড়াই উতরাই পেরিয়ে সম্পর্কের টানাপোড়েন এখনও চলছে। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য খাইবার পাখতুনখোয়ার কুররম জেলা সীমান্তে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সংঘর্ষের ঘটনায় ১২ জনেরও বেশি আফগান বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং আহত হয়েছেন শতাধিক। কুররম সীমান্তে পাকিস্তানের সেনাবাহিনীকে লক্ষ্য করে যৌথভাবে হামলা চালিয়েছে আফগানিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তান। পরে বুধবার সন্ধ্যা নাগাদ দুই পক্ষ ৪৮ ঘণ্টার সামরিক যুদ্ধবিরতিতে রাজি হয়। তবে এটি কতক্ষণ টিকে থাকবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়, কারণ দুই দেশের সীমান্ত সংঘাত এখন আর নতুন কিছু নয়। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের মতে বিশ্বের ১২তম সামরিক শক্তির দেশ পাকিস্তান। বিপরীতে তালিকার ১১৮ নম্বরে রয়েছে আফগানিস্তান। পাকিস্তানের মোট সেনা সদস্য ১৭ লাখ, যার মধ্যে সক্রিয় ৬.৫ লাখ। অন্যদিকে আফগানিস্তানে রয়েছে ১.৫ লাখের মতো তালেবান যোদ্ধা, যা প্যারামিলিটারি হিসেবেও গণ্য করা হয়। বিশ্লেষকরা বলছেন, আফগান তালেবানরা ভালো যোদ্ধা হলেও পাকিস্তানের মতো শক্তিশালী সেনাবাহিনীর সাথে কখনোই জয়ী হবে না। এদিকে গত সপ্তাহে কাবুলে বিমান হামলার পর দুদেশের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ায় ইরান, কাতার ও সৌদি আরব উভয় পক্ষকে সংযম প্রকাশের আহ্বান জানিয়েছেন। Zakia Zaman Anika, BTV news.